দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি।
আর কিছুদিনের অপেক্ষা কিন্তু রয়ে গেছে দুর্গাপুজোর, আর হাতে গোনা মাত্র কিছুদিন রয়ে গেছে। মহালয় হতে কিন্তু আর 20টি দিন বাকি রয়ে গেছে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যেতে চলেছি নদিয়া জেলার সবচেয়ে বড় এবং উচ্চতাবান প্যান্ডেল দেখাতে কল্যাণী আইটিআই মোড়ে। বর্তমানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি কল্যাণী আইটিআই মোড়ের একদম মাঠে। তো চলুন A to Z details বলে দেবো কল্যাণী আইটিআই মোড়ের সম্বন্ধে। তো চলুন ভিডিওটাকে স্টার্ট করা যাক। ওই সাইড কিন্তু সোজা চলে গেছে কল্যাণী ঘোষপাড়ার স্টেশনের রাস্তা। ওখান দিয়ে কিন্তু মাত্র পায়ে হাঁটা 2 মিনিটের পথ, একদম হেঁটেই কিন্তু আমরা চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ের সামনে, মায়ানমারের সিনবিউম প্যাগোডার একদমই সামনে। তো মায়ানমারের সিনবিউম প্যাগোডার ভেতরের কাজ কিন্তু সম্পূর্ণ বন্ধ, সবাই জানেন। চারি সাইডে কি কতদূর কাজ, এগুলো সমস্ত ডিটেলস দিয়ে দেবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। ফার্স্টেই জানিয়ে দেবো আপনারা কল্যাণী আইটিআই মোড় অর্থাৎ মায়ানমার সিনবিউম প্যাগোডার সামনে কীভাবে আসবেন। এখানে আসার জন্য কিন্তু আপনাদেরকে ধরতে হবে যে কোনো মেন লাইনের ট্রেন ধরে ফার্স্টে চলে আসতে হবে কল্যাণী স্টেশন, অথবা কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামলে মাত্র পায়ে হাঁটা 1 মিনিটের পথ। আর যদি আপনারা কল্যাণী স্টেশনে নামেন, মাত্র বাইরে দেখবেন অটো টোটো দাঁড়িয়ে থাকে, 15 থেকে 20 টাকা করে ভাড়া নেবে, বললেই হবে আইটিআই মোড়ের সামনে যাবো, একদম নামিয়ে দেবে আইটিআই মোড়ের সামনে। বাইরেই কিন্তু এরকম একটা বোর্ড আমরা দেখতে পেয়ে গেছি যে সরকার ডেকোরেটার্স, যেহেতু প্যান্ডেলটি কিন্তু ওরাই ডেকোরেট করছে। বাইরের সাইডের যদি কথা বলি, এখানে কিন্তু এখনও প্রচুর প্রকার বালি ফেলে রাখা হয়েছে। এই সাইডে পাথর আছে, তার কারণ এখানে কিন্তু ওয়াটারফলটা করা হচ্ছে। চলুন আস্তে আস্তে প্রবেশ করব। গেটের সামনেই কিন্তু এরকম একটা বাস দেওয়া হয়েছে আর কি, বাস। আস্তে আস্তে যদি ভেতর সাইডে প্রবেশ করি, আমি এই দেখতে পাচ্ছি কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ওয়েদার, তার চারি সাইডে কিন্তু একটি রাস্তা করে দেওয়া হয়েছে। দেখছেন এখান দিয়ে একটা গেট করা হবে, তাই এখান দিয়ে একটা রাস্তা, ওই সাইডে কিন্তু একটি রাস্তা করে দেওয়া হয়েছে এবং এইখান দিয়েও কিন্তু পুরো রাস্তা করা হবে আর কি। চারি সাইডে কিন্তু বালি দিয়ে দিয়েছে, যাতে যারা যারা ঠাকুর দেখতে আসবে এই 2025 সালে তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়। আর এখানে দেখতে পাচ্ছি কিন্তু বেশ ওয়াটারফল করা হবে। এখানে কিন্তু টাইলস পাথর অর্থাৎ মার্বেল বসানো হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি মাঝখানে গর্ত আছে, এখানে কিন্তু পুরো ওয়াটারফল করা হবে। বেশ দারুণ লাগছে কিন্তু। এবার যদি আমি একটু আপনাদেরকে সামনের সাইডে নিয়ে যাই, এখানে আমি দেখতে পাচ্ছি কিন্তু হ্যালোজিন মারা আছে, যেহেতু নাইটেও কিন্তু এখানে কাজ চলছে। আগের বারে এসে দেখেছিলাম কিন্তু বেশ অতদূর কাজ হয়েছিল, কিন্তু ওর পরের ধাপটাও কিন্তু ভালোই জোর কদমে এগিয়ে দিয়েছে আর কি আমাদের মিস্ত্রি ভাইয়েরা। বেশ তাড়াতাড়ি কিন্তু কাজ চলছে এখানে, ঠিক আছে। এবার এই সামনের যদি কথা বলি, এখানে দেখতেই পাচ্ছেন বেশ কড়া রোদ কিন্তু পড়েছে একদম। আইটিআই মোড়ের প্যান্ডেল যেন চিকমিক করছে আর কি, খুবই সুন্দর লাগছে, দারুণ লাগছে, বেশ লাগছে কিন্তু, তাই না বন্ধুরা? দেখতেই পাচ্ছেন এখানে সামনের গেটের দিকে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেবো সামনে গেটের সাইডে গিয়ে কী কী হচ্ছে। এই সামনে কিন্তু একটি বড় পর্দা ফেলে রাখা হয়েছে, দেখছেন।
যেহেতু ভেতরের কাজ এখন তৈরি হয়ে গেছে, তৈরি হচ্ছে আর কি, তার জন্য কিন্তু ভেতরে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। বাইরের সাইডে যদি কথা বলি, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু পুরো পাথর দিয়ে আর কি এত দূর গাঁথনি করা হয়েছে। এখান থেকে কিন্তু গেট তুলেছে, পুরো কিন্তু এটা ছাঁচের তৈরি, ঠিক আছে? পুরো যা হচ্ছে সব ছাঁচের। বেশ দারুণ লাগছে কিন্তু। এই সাইডে দেখতে পাচ্ছেন ফুল ফুল ডিজাইন করা হয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু। ওই ভেতরের দেখি একটুখানি কাজ আমি দেখাতে পারবো, দেখতে পাচ্ছেন ওই সাইডে কিন্তু এরকমই ছাঁচের কাজ হচ্ছে। ভেতর সাইডটা ওপরটা ফাঁকা আছে, ওই দিয়ে দেখালাম আপনাদেরকে। ভেতরের কাজ যাই হোক দেখানো নিষিদ্ধ, তাই আমি দেখাবো না। হ্যাঁ, এই সাইডে যদি দেখি, দেখতে পাচ্ছেন চার সাইডে ফুলের কিন্তু ডিজাইন করা হয়েছে, দেখছেন ফুলের ডিজাইন করা হয়েছে, কিন্তু বেশ দারুণ লাগছে ফুলের ডিজাইনটা। ওপরের সাইডে বেশ তুলসী মন্দির করে দেওয়া হয়েছে, চারি সাইডে এরকম ঢেউ খেলানো আর কি করা হচ্ছে, কিন্তু বেশ দারুণ লাগছে কিন্তু। যেহেতু মায়ানমার সিনবিউম প্যাগোডা 180 ফুট কিন্তু উঁচু হতে চলেছে, 175 থেকে 80 ফুট কিন্তু উঁচু হবে, ঠিক আছে? অনেক লোক জানেন, অনেক লোক আবার জানেন না আর কি। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই আসতে পারেন, প্যান্ডেলটিতে দেখার মতো অনেক কিছু আছে। কল্যাণী আইটিআই মোড় কিন্তু প্রত্যেকবার করে চলেছে নানান ধরনের ধামাকা, লাইটিংয়ের দিক থেকে, প্যান্ডেলের দিক থেকে, রাস্তার সাইডের আর কি, একদম কাছের স্টেশন থেকে নেমে মাত্র পায়ে হাঁটা 2 মিনিটের পর। বেশ দারুণ লাগছে। আইটিআই মোড়ের সামনেই একটি কিন্তু এরকম টিনের আর কি ঘেরনা থাকে, মানে ঘিরে রাখা হয় এই জায়গাটাতে। এইটা লোকে অনেক লোক কনফিউজ হয়ে যায় যে ওই জিনিসটা কি, ওখানে কেন এভাবে ঘিরে থাকা। ওইটা আমি একটু বুঝিয়ে দেবো আপনাদেরকে। ওইটা আপনারা আর কি যারা যারা ব্র্যান্ড প্রমোশন করাতে চান, মানে কোনো ধরুন কোম্পানির অ্যাড দিতে চান এরকম সামনে বড় বড় ব্যানারে, ওখানে এসে কিন্তু কন্ট্যাক্ট করলে ওরা কিন্তু এরকম ব্যান্ড টাঙিয়ে দেবে পুরো আর কি ব্যানার, ঠিক আছে? খুব সামান্য চার্জ নেবে, এরকম বড় বড় ব্যানার টাঙিয়ে দেবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ দারুণ লাগছে, একটু দড়ি ঝুলিয়ে রেখেছে দেখতে পাচ্ছি, যেহেতু এত দূর কিন্তু ছাঁচের কাজ বেশ। দুর্গাপুজো মানেই কিন্তু বাঙালির আবেগ, ভালোবাসা, ঘোরা ইত্যাদি সব কিছু কিন্তু জড়িয়ে এই আমাদের বাঙালির শ্রেষ্ঠ পার্বণ দুর্গাপুজো। একটি আলাদাই অনুভূতি না, মা আসছে। কারা কারা কল্যাণী আইটিআই মোড়ে আসবে কমেন্টে কিন্তু জানাতে ভুলে না, আর অবশ্যই কিন্তু এসো। হ্যাঁ, কল্যাণী আইটিআই মোড় কিন্তু এবারে নদিয়া জেলা কাঁপিয়ে দিতে চলেছে, ঠিক আছে? একটি আলাদাই কিন্তু বেশ দারুণ লাগছে কিন্তু, প্যান্ডেলের যেই রকম উচ্চতা সেই রকম লাইটিং হবে। 2022-23 থেকে যেন কাঁপিয়ে যাচ্ছে এই কল্যাণী আইটিআই মোড়, একদম নানান নানান ধরনের ধামাকা করে যাচ্ছে লাইটিংয়ের দিক থেকে, প্যান্ডেলের দিক থেকে। অবশ্যই কিন্তু আসবেন আপনারা সবাই কল্যাণী আইটিআই মোড়। কমপ্লিট। ওপর থেকে কিন্তু ছাঁচের কাজ আবার করা হচ্ছে, ওখানে দড়ি ঝুলিয়ে রাখা হয়েছে, ওই দড়ির মাধ্যমেই কিন্তু ছাঁচগুলো উপরে তোলা হচ্ছে। তার কারণ এত ভারী ভারী ছাঁচ কিন্তু তোলা অসম্ভব একটি ব্যাপার। ভেতর আর কি পেছন সাইডে দেখতে পাচ্ছেন মেঘগুলো কত সুন্দর, শারদীয় আকাশ, উফ আলাদাই একটা ব্যাপার না, বেশ দারুণ লাগছে। আমি একটু প্যান্ডেলের পেছন সাইডটা যাওয়ার চেষ্টা করব। দেখছেন এবার আমি জানিয়ে দিই যে এই নিচগুলো ফাঁকা আছে, এখানে এই নিচগুলোতে কি মারা হবে, অর্থাৎ কীরকম ছাঁচ মারা হবে। যেই প্লাইবোর্ডগুলো আপনারা দেখছেন সাদা রং করা হয়েছে, ওই যে ওখানে দাদা করছে, হয়তো দেখতে পাচ্ছেন, দেখাবো আপনাদেরকে, নিশ্চয়ই দেখাবো। এইগুলো কিন্তু ওখানে পুরো একদম সাটিয়ে দেওয়া হবে, বেশ দারুণ লাগবে কিন্তু। আর কি চারি সাইডে মানে কি বলবো, পুরো মায়ানমার সিনবিউম প্যাগোডা, যেহেতু একটা ইসকন মন্দির, সকলেই জানেন একটা টেম্পল, পুরো সাদা, সাদার ওপরে কিন্তু ডিজাইনটি করা হবে, বেশ দারুণ লাগবে কিন্তু, তাই না বন্ধুরা? এবার চলুন আমি আপনাদেরকে পেছন সাইডে নিয়ে যাবো, তার আগে দেখিয়ে দিই একটা জিনিস আপনাদেরকে। দড়িটা দেখতে পেয়েছেন কত মোটা? দেখেন কতই না মোটা দড়ি না, পুরো উপর দিয়ে দেখতে পাচ্ছেন, এখান দিয়েই কিন্তু তোলা হয় আর কি, এখান দিয়েই কিন্তু পুরো ছাঁচগুলো তোলা হয়। উপরে কিন্তু আমাদের মিস্ত্রি ভাইরা কাজ করছে, দেখাতে পারছি কিনা জানি না, অতদূর জুম হচ্ছে কিনা। ওখানে কিন্তু সব কাজ করছে এই কড়া রোদ্দুরে। চলে যাবো পেছন সাইডের দিকটা একটু। অনেক ছাঁচ রেডি করে রাখা হয়েছে, যেহেতু এগুলোতে এখনও কিন্তু মানে এগুলোতে কালার করা হয়নি, কিন্তু কালার করা কিন্তু ওগুলো সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন এটার কালার এখনও কিন্তু কালার করা হয়নি, সাদা রঙ অর্থে ওগুলো কিন্তু পুরো সাদা হয়ে গেছে, কালার করা হচ্ছে, ঠিক আছে। এবার এই সাইডে যদি দেখি, সেই চূড়াগুলো এখনও কিন্তু পড়ে আছে। এগুলো হয়তো I think আমার যা আইডিয়া, তুলসী মন্দিরগুলো বসানো আছে দেখলে মানে আর কি দেখালাম প্যান্ডেলের চার সাইডে, I think ওর ওপরেই দেবে, আমার যা আইডিয়া আর কি, আইডিয়া করছে আর কি, শিওর না। এই সাইডেও দেখতে পাচ্ছেন ছাঁচগুলো কিন্তু এইভাবে রাখা হয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন বেশ দারুণ লাগছে কিন্তু। উপরে একবার আপনাদেরকে দেখাবো কত বড় উঁচু, যেহেতু প্যান্ডেল 175 থেকে 80 ফুট কিন্তু, তাই এইভাবে কিন্তু একটা বড় বাংকার টেনে দেওয়া আছে যাতে প্যান্ডেলে কোনো রকম ক্ষতি না হয় আর কি। হাওয়া তো বাঁধবেই, তার জন্য এটা টাঙে টেঙে দেওয়া হয়েছে আর কি, পুরো সাপোর্ট রাখবে, বুঝলেন। নিখুঁতভাবে কাজটি করা হচ্ছে, বেশ দারুণ লাগছে কিন্তু না। দেখতে পাচ্ছেন চার সাইডে নীল তিরপল দিয়ে ঘেরা আছে, ঠিক আছে, চার সাইডে নীল তিরপল দিয়ে ঘেরা, যেহেতু বৃষ্টি বাদলা ওয়েদার, ভেতরে কাজ চলছে যাতে কোনো রকমভাবে কিছু না হয়। এটা কিন্তু পুরো সিঁড়ির মতো করা হয়েছে আর কি, যারা উপরে উঠছে তারা এটা বেয়ে উঠে যাচ্ছে। আস্তে আস্তে সামনের দিকে এবার রং করাটা আপনাদেরকে একটু দেখাবো, ঠিক আছে, কিভাবে রং করা হয়। এখানে একটা মোটর চলছে কিন্তু, মোটর চলছে, এখানে একটি মোটর চলছে আর কি, রঙের মোটর। এখানে এভাবে কিন্তু রং করা হয়।
দেখছেন কিভাবে রং করা হয়, একটি গানের মাধ্যমে রংটা কিন্তু করা হয়। সব কিন্তু এই সাদা প্লাই, যেহেতু ওপরের কাজ কিন্তু ম্যাক্সিমাম শেষের দিকে আর কি, চূড়াটা করলেই মিটে যাবে। এই চার সাইডে যে প্যান্ডেলের নিচে ফাঁকাগুলো আছে ওগুলোর জন্যই কিন্তু এগুলো আর কি তৈরি করা হচ্ছে আর কি, নিচগুলো ঢাকতে হবে। এই সাইডে দেখতে পাচ্ছেন সব আগের বছরেরও কিন্তু কিছু প্লাই পড়ে আছে 2024 সালের, দেখছেন। আর এই সাইডে যেসব সামগ্রিক লাগে আর কি, ছাঁচ রং করতে, কালার করতে, স্প্রেড হ্যান ত্যান সব এখানে কিন্তু রাখা আছে। বেশ দারুণ লাগছে কিন্তু, তাই না বন্ধুরা? এখানে দেখতে পাচ্ছেন বড় বড় কি করা হচ্ছে, এগুলো I think বড় বড় কিছু চূড়ার সাইডে হয়তো যেতে পারে, আমার যা আইডিয়া লাগছে আর কি। আর এই সাইডে চলুন পেছন সাইডটা গিয়ে আপনাদেরকে একটু দেখাই। অনেক সামনের সাইডে দেখালাম, পেছন সাইডে বেরোনোর জন্য এরকম একটা গেট আছে, গেট দিয়ে আমি বেরিয়ে গেছি। এবার পেছন সাইডটা একটু আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। পেছন সাইডে কিন্তু একটি বোর্ড মারা আছে ওখানে, শারদ উৎসব 2025, লুমিনাস ক্লাব, ITI মোড়, দুর্গা উৎসব কমিউনিটি, ঠিক আছে। পেছন সাইডটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, তাই না? এই সাইডে কিন্তু পুরো এই টিনের ঘরটা দেখছেন, এখানে মানে লম্বা ঘর পুরো প্রচুর। এখানে কিন্তু পুরো আর কি কাজ বাজগুলো করা হয়, প্লাই ট্লাই ছাঁচ মাছ সব কিন্তু কাজ এখানেই কমপ্লিট করা হয়। পেছন সাইডে দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা কিন্তু বেশ দারুণ লাগছে না? বেশ কিন্তু দারুণ লাগছে, তাই না বন্ধুরা? পেছন সাইডে কিন্তু প্যান্ডেলটা দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু পাটকাঠি রাখা আছে। পাটকাঠির কাজ হবে কিনা আমি বলতে পারছি না এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু পাটকাঠি রাখা আছে সারিবদ্ধ আর কি। I think গাড়িটাতে করে এসছে, হয়তো ভেতরে কিছু কাজ হবে আর কি, পাকাটির, আমার যা মনে হচ্ছে আর কি। বাইরে খুব রাখা আছে, ঠিক আছে। ওপর সাইডে দেখতে পাচ্ছেন প্যান্ডেলের বেশ দারুণ লাগছে কিন্তু না, কত সুন্দর লাগছে। ওপরে সাদা আকাশ, সাদা আকাশ, হলুদ আকাশ, বেশ দারুণ লাগছে। ওই দেখেন ওখানে কিন্তু ছাঁচের কাজ চলছে, ওই দেখুন ছাঁচগুলো ওপরের দিকে তুলছে, একটু জুম করবো, দেখছেন ছাঁচের কাজ কিন্তু জোর কদমে চলছে। ওরা এক মিনিটও অবিলম্ব করছে না কাজের প্রতি, খুব স্পিডে কিন্তু কাজ চলছে। যেহেতু মহালয়ার কিন্তু আর মাত্র 20টি দিন রয়ে গেছে হাতে গোনা আর কি, দেখছেন তো। চলুন একটু কাছ থেকে গিয়ে দেখাবো আমি আপনাদেরকে। দেখছেন জোর কদমে কাজ চলছে, বেশ দারুণ লাগছে কিন্তু। জোর কদমে কিন্তু কাজ এগিয়ে চলেছে এই মায়ানমারের সিনবিউম প্যাগোডার।
সামনের সাইড থেকে যেন অপূর্ব লাগছে এই প্যান্ডেলটি, না কি সুন্দরই না লাগছে। পেছনে অত সুন্দর আকাশ ভেসে চলেছে এক লাগারে, আর তার সামনে আমাদের সকলের প্রিয় মায়ানমারের সিনমিউম প্যাগোডা। বেশ দারুণ লাগছে, চিকমিক চিকমিক করছে কিন্তু আলাদাই একটি, না বন্ধুরা? কি সুন্দরই না লাগছে এই মায়ানমারের সিনমিউম প্যাগোডা, অপূর্ব লাগছে কিন্তু। 2023, 24, 25 সব সালে কিন্তু কাঁপাচ্ছে ধামাকাভাবে আর কি মায়ানমারের সিনমিউম প্যাগোডা। তো কল্যাণী আইটিআই মোড়ের ভিডিও আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটি আর বেশি বড় করব না, ভিডিওটি এইটুকু। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা করে like, comment, share and subscribe করতে হবে। নিজের বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বার সবার সাথে কিন্তু শেয়ার করতে হবে। আর কিন্তু অবশ্যই বলতে হবে কিন্তু কল্যাণী চলো এবার ঘুরতে যাবো। কিন্তু কারা কারা কল্যাণী আইটিআই মোড়ে আসবে কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছুর সাথে নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।